আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন হাসান বরাবরের মতো আবারও চলে আসলাম Youth Light Zone-এর পক্ষ থেকে। সবসময় তো আমরা আপনাদের সাথে কথা বলে থাকি আমাদের ফার্নিচার সম্পর্কে। আজকে আমাদের ইন্টেরিয়র সম্পর্কে, আপনারা যারা আপনাদের স্বপ্নে ইন্টেরিয়র কাজ করাবেন, ইন্টেরিয়র কাজটা কিভাবে ফুটিয়ে তুলবেন এবং কম খরচে কিভাবে সাশ্রয়ের মধ্যে আপনি সুন্দর করে আপনার ইন্টেরিয়র ঘরটা সাজাতে পারবেন, সে ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আপনাদের কাছে। প্রথমে দেখাবো আজকে আমরা সবসময় একটা ঘরের কাজ করালে সর্বপ্রথম আমরা কিচেনের কাজটা করাতে চাই, কারণ আমাদের মা বোনেরা যারা আছে কিচেনের কাজটা সবসময় সবার আগে চায় আমার কিচেনটা সবচেয়ে সুন্দর হোক। কিভাবে করবেন? হ্যাঁ, আমরা চাইলে কিচেন এই বোর্ড দিয়ে করতে পারি, কিন্তু আমরা কখনোই সাজেস্ট করব না আপনাকে এই বোর্ডটা দিয়ে করতে। এটা হচ্ছে গর্জন। এই বোর্ডটা দিয়ে আপনি কাজ করতে গেলে সর্বপ্রথম আপনার রং করতে হবে। হ্যাঁ, রং করতে হবে। আপনি যদি রং করেন, ধরেন একটা কিচেনে কাজ করলেন, রং করলেন, রং করার পরে আপনি যদি এই রান্নাঘরে সবসময় এই তেল চিপচিপে যে ভাবগুলো, এই ভাবগুলো সবসময় থাকে। আপনি একটা রঙের যে কাজটা হবে সেই কাজের মধ্যে তেল চিপচিপে ভাবটা লেগে থাকবে, এটা আপনি ওয়াশ করতে পারবেন না, এটা ওয়াশেবল না। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে সাজেস্ট করে থাকি সবসময়, এই দেখুন, এটা হচ্ছে এসপিএল, এটা হচ্ছে এসপিএল বোর্ড, এটা সুপারের এসপিএল, এটা হচ্ছে আকিজের এসপিএল, এগুলো হচ্ছে আকিজের এসপিএল। আকিজের এসপিএল এর একটা বিশেষত্ব হচ্ছে আকিজ সবসময় আপনার দুই পাশে একই কালার দেয়, দুই পাশে সবসময় একই কালার পাবেন। এটা হচ্ছে আকিজের বোর্ডের এসপিএলটায়। এটার মধ্যে আরো আছে দুইটা কোয়ালিটি আরো আছে, দেখেন। হ্যাঁ, এসপিএল দিয়ে কাজ করালে আপনার কি সুবিধা, এসপিএলটার মধ্যে রং করানো লাগে না, আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আর হচ্ছে হলো ওয়াশেবল। আপনার তেল চিপচিপে হবেই, আপনি যখন একটা রান্না বাড়া করবেন আপনার তেল চিপচিপে হবেই, সেটা আপনি সবসময় ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন এবং আপনি সম্পূর্ণ কোনো কাপড় দিয়ে মোছা দিলে এটা চলে যাবে। আর এখানে আছে হচ্ছে হলো গিয়ে অ্যাক্রিলিক, এটা হচ্ছে হলো এসপিএল এর মতোই অ্যাক্রিলিক। এটা হচ্ছে সম্পূর্ণ, দেখেন কত সুন্দর কালার, এই কালারগুলো দেখেন বিভিন্ন কালারের আছে। এটা অ্যাক্রিলিক, এটাও সম্পূর্ণ ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ। এটা দিয়ে আপনি কাজ করাতে পারেন। এটা হচ্ছে হলো গিয়ে, এটা হচ্ছে অ্যাক্রিলিক, এটা একটা আরেকটা কোম্পানির অ্যাক্রিলিক, দেখেন কত সুন্দর। যেই কোনো কিচেনে সবসময় মনে রাখবেন, কিচেনে আপনি এই গর্জন দিয়ে কাজ করালেন আপনার 5,000 টাকা কম লাগলো, কিন্তু আপনি এসপিএল দিয়ে করালে 5,000 টাকা বেশি লাগবে। ওই 5,000 টাকার জন্য আপনি কখনোই গর্জন দিয়ে আপনার কিচেনের কাজটা করাবেন না। কিচেনের কাজটা সবসময় এসপিএল বা অ্যাক্রিলিক দিয়ে করাবেন, আপনার কিচেনের কাজটা অনেক সুন্দর হবে এবং আপনি অনেক দিন এটা ইউজ করতে পারবেন। আর দেন আমরা ঘরের মধ্যে যে কাজগুলো করি, যেমন ক্যাবিনেটের কাজ, কিচেন ক্যাবিনেট, তারপর হচ্ছে হলো ডাইনিং অর্গান। ডাইনিং অর্গানটা আপনি এসপিএল দিয়ে করতে পারেন, ডাইনিং অর্গানটা এসপিএল দিয়ে আমরা সাধারণত করে থাকি, কিন্তু আপনি চাইলে এই গর্জন বোর্ড দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে গর্জন বোর্ড, এটা সম্পূর্ণ আপনি 18 মিলি বোর্ড, সম্পূর্ণ 18 মিলি বোর্ড। দেখেন এগুলি কালার দেখেন, গর্জনের মধ্যে বিভিন্ন কালারের আছে। হ্যাঁ, আপনি যে কোনো কালার নিতে পারেন বা এক কালার নিতে পারেন। এক কালারটা আপনি কখন ইউজ করবেন, মানে গর্জনটা আপনি কখন ইউজ করবেন, যখন আপনার মন চাইবে যে না আমি একটা কালার করবো, আমি নিজে কালার করব, সেই ক্ষেত্রে আপনি গর্জন বোর্ডটা ইউজ করবেন। ওখানে আপনি যে কোনো কালার দিবেন, আপনি কালারটা ফুটে উঠবে। আর যদি আপনি না বলেন যে না আমি কাঠের মতো একটা ভাইব আনতে চাচ্ছি আমার রুমের মধ্যে, সেই ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের ফাইবারের বোর্ড ইউজ করতে পারেন। যেমন কাউন্টার টিক বোর্ড আছে, লাইন টিক বোর্ড আছে, তারপরে আপনার গোল্ডেন টিক বোর্ড আছে। এই বোর্ডগুলো কি হয়, আপনার যখন কাজ করবেন, কাজ করার পরে আপনি এখানে বানিশ করলে কাঠের মতো একটা ভাইব চলে আসবে। এই বোর্ডগুলো দিয়ে কাজ করলে খুবই সুন্দর হয়। আপনার যদি ঘরে কোনো ক্যাবিনেটের কাজ করান, আলমারি টালমারি যে কোনো কাজ করান, অবশ্যই আপনি এই বোর্ড দিয়ে কাজ করাতে পারবেন খুবই সাশ্রয় মূল্যে এবং আপনার জিনিসটা অনেক দিন টেকসই হবে। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে চলো, এটা আছে হলো ভার্টিক্যাল পর্দা। যেমন আপনার ঘরের মধ্যে সবসময় ভার্টিক্যাল পর্দার প্রয়োজন হয়, অনেক পর্দা ইউজ করতে চান অনেকে, সুন্দর মানে ঘরটা সুন্দর করার জন্য জানালার মধ্যে পর্দা ইউজ করতে চান, এই যে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা হচ্ছে ভার্টিক্যাল পর্দা, খুবই সাশ্রয়ী এবং আপনার পাইকারি মূল্যে পেয়ে যাবেন। এটা পাইকারি মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন ভার্টিক্যাল পর্দা। এবং আপনারা যদি সিলিং করান, সিলিংয়ের ক্ষেত্রে আমরা অনেকেই সিলিংয়ের ক্ষেত্রে আপনারা জানেন যে অনেকে মনে করে যে গর্জন বোর্ড, এই গর্জন বোর্ডটা অনেক শক্ত, এই গর্জন বোর্ড দিয়ে সিলিং করালে অনেক দিন টেকসই হবে, এটা হবে ওইটা হবে। আসলে না, এই গর্জন বোর্ডটা আপনি যখন সিলিং করবেন একসময় এটা তো উপরে ঝুলে থাকে, একসময় এটা বাঁকা হবে, কারণ এটা অনেক শক্ত। এটা শক্ত হওয়ার কারণে এটা একসময় বাঁকা হবে। সেই কারণে আমরা সাজেস্ট করি সবসময় এই পার্টিকাল বোর্ডগুলো। দেখেন এই পার্টিকাল বোর্ডগুলো আমরা সবসময় সাজেস্ট করি। আর হচ্ছে হলো গিয়ে আপনি যখন উপরে ইয়া করবেন, আপনার কখনো যদি এর মধ্যে পানিও লাগে, আমরা 20 দিন আপনাদেরকে ভিজিয়ে দেখাতে পারবো, 20 দিন ভিজিয়ে দেখাবো, এটার মধ্যে কোনো ফোলা টোলা কিচ্ছু হবে না। এটা কখনোই, এটা ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এটার 12 মিলিটা আমরা সবসময় সিলিংয়ে ইউজ করে থাকি, সবসময় সিলিং ইউজ করে থাকি। এটার 12 মিলিটা সবসময় ইউজ করে থাকি। আর হচ্ছে হলো আপনার বিভিন্ন টাইপের বোর্ড আছে। এই যে আরেকটা স্যাম্পল দেখাই, ওই যে এসপিএল যেটা বলেছিলাম, এসপিএল এর স্যাম্পল হচ্ছে এটা। দেখেন এসপিএল এর স্যাম্পল হচ্ছে এটা, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি এটা সব সময়, এটা হচ্ছে ফিটনেসটা হচ্ছে 18 মিলি, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আপনি যে কোনো সময় ওয়াশ করতে পারবেন, যে কোনো সময়। আমরা এই কাজগুলো করে থাকি। তারপরে হচ্ছে এসপিএল, এসপিএল বোর্ডের যে আমরা মানে আমি যেই বোর্ডগুলো দেখাইছি, এটার মধ্যে বড় যে আকর্ষণটা আমাদের কাছে আছে, বিভিন্ন কালার, আপনার এটার মধ্যে প্রায় 200 কালারের উপরে আছে। হ্যাঁ দেখেন পুরো সম্পূর্ণ দেখেন বিভিন্ন কালারের বোর্ড আছে এটার মধ্যে, বিভিন্ন কালারের। এটা সম্পূর্ণ ওয়াশেবল এবং চিকচিক করবে। আপনি যখন এটা পরিষ্কার করবেন, পরিষ্কার করে এটা দাগও পড়বে না, আপনি একটা দাগও ফালাতে পারবেন না এটার মধ্যে, এটা এতটাই সুন্দর হয়। কিচেনে বা আলমারি বানানোর জন্য এটা খুবই ইউজ হয় বর্তমানে বাংলাদেশে এই এসপিএল বোর্ডটা। দেখেন কত রকমের ভ্যারাইটি আছে এখানে, কত রকমের ভ্যারাইটি আছে।
আপনার স্বপ্নের বাড়িটা আপনি যখন একটা ইন্টেরিয়রের কাজ করাবেন, আপনার স্বপ্নের বাড়িটা অবশ্যই চাইবেন যে আমি যাই করি না করি আপনার কাজটা অনেক সুন্দর করে করতে চাইবেন। আপনি চাইলে যে কোনো মিস্ত্রি দিয়েও কাজ করাতে পারবেন, কিন্তু সেই কাজগুলো সে জানে না আপনার কোন জায়গায় কোন বোর্ডগুলো ইউজ করতে হবে এবং কোন বোর্ড দিয়ে সাশ্রয় হবে কি হবে সেটা সে জানে না। এজন্যই আমাদের মতো আমরা যারা আছি, এবং কি আপনার যখন একটা ইন্টেরিয়র কাজ করাবেন শুধুমাত্র বোর্ড দিয়ে কাজ করালে আপনার জিনিসটা ফুটে উঠবে বা আপনার স্বপ্নের ঘরটা আপনার স্বপ্ন মতো হবে এরকম না। আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, চাইনিজ অ্যাক্সেসরিজ, যে অ্যাক্সেসরিজগুলো আপনার যখন আপনি একটা ঘরে কাজ করাবেন ওই কাজের মাধ্যমে এই কাজটাকে ফুটিয়ে তুলবে হচ্ছে এই অ্যাক্সেসরিজগুলো। দেখেন কত সুন্দর সুন্দর চাইনিজ অ্যাক্সেসরিজ। এই অ্যাক্সেসরিজগুলো আমরা আমাদের ইন্টেরিয়র কাজে ব্যবহার করে থাকি সবসময়। আমরা সবসময় এগুলি কিন্তু আমাদের ইম্পোর্ট করা, সম্পূর্ণ আমাদের ইম্পোর্ট করা এগুলি আমরা ইয়ারের মাধ্যমে এগুলি ইম্পোর্ট করে থাকি। আর আমাদের যেই অ্যাক্সেসরিজ, আমাদের যে ক্লায়েন্টগুলো আছে, এই ক্লায়েন্টগুলোকে আমরা এগুলি সাজেস্ট করে থাকি। এবং একটা জিনিস কি, আমরা যখন একটা কাজ করাই, কাজটা আমরা করে দিয়ে চলে আসলাম এরকম না। আমরা চাই যে কাস্টমারকে সবচাইতে ভালো এবং সুন্দর, যে সারা জীবন সে বলবে না আমি একটা ইন্টেরিয়র কোম্পানি বা ফার্ম দিয়ে কাজ করেছিলাম, সে আমার কাজটা সম্পূর্ণ সুন্দরভাবে করে দিয়ে গেছে, এবং আরেকটা কাস্টমারকে সাজেস্ট করবে। ব্যবসা কিন্তু একদিনের না, অবশ্যই আমরা চাই একটা কাস্টমারের মাধ্যমে পরিচিত হয়ে তার কাজগুলো করব এবং তার ফ্যামিলি আদার্স যারা আছে, তার কলিগ যারা আছে, তাদের কাজগুলো আমরা করব এবং সুন্দরভাবে করে দেবো ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর চাইনিজ প্রোডাক্টগুলো আমাদের কাছে আসছে। দেখেন এখানে একটু দেখান ভাইয়া, এখানে দেখেন এই চাইনিজ প্রোডাক্টগুলো, এগুলো সব সম্পূর্ণ আমরা ইম্পোর্ট করে থাকি। এখানে আরো অনেক ছিল, আমরা ইন্টেরিয়র কাজে ব্যবহার করে ফেলেছি। আবার ইনশাল্লাহ আরো অনেকগুলো আমাদের ইয়ারে আছে, এগুলো আসবে ইনশাল্লাহ। তো আমরা আজকে যে কারণে ভিডিওটা করা, যে অনেকেই জানে না যে কিভাবে কাজ করালে সুন্দরভাবে কাজটা হয় এবং তার স্বপ্নের যে স্বপ্ন দেখে সেই স্বপ্নটা কিভাবে পূরণ করা যায়, আর কোন জায়গায় কোন বোর্ড লাগালে বা কোন জায়গায় কোন ম্যাটেরিয়ালস ইউজ করলে আপনি কম দামে কাজটা করাতে পারবেন, কমের মধ্যে সর্বোচ্চ ভালোভাবে কাজটা করাতে পারবেন সেটা জানে না। তাই আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দিয়ে দিলাম যে কিভাবে কাজ করলে আপনার সাশ্রয়ে খুব ভালো কাজ করতে পারবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরো অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।